Raya, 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 good morning বলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বাবুমিতা অফিসিয়ালে সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি মামার বাড়ি পিকনিক করতে। আজকে আমাদের প্ল্যান আছে সবাই মিলে মামার বাড়ির ছাদে পিকনিক করব। তাই আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর এদিকে গাড়িও রেডি। তো সবাই গাড়ি চেপে পড়েছে আর আমি এখানে ওয়েট করছি বাবুর জন্য। ও আসলে আমরা বেরিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সবাই গাড়ির মধ্যে বসে পড়েছি আর বাবু চলে এসেছে আর আমাদের গাড়িও চলতে শুরু করেছে। তো আমরা এখন মামার বাড়ির পথে। ওই যে একটা ছড়া আছে না, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। তো চলো মামার বাড়ি যাই। পৌঁছে গেছি আমরা। প্রথমে এসে মামাদের যে মাটির বাড়ি সেখানে আমরা এসে ঢুকলাম। হুম, মামার বাড়ি এসে উঠোনে বসে আছি। ভেবেছিলাম মামার বাড়িতে ঠান্ডা বেশি হবে, গ্রাম বলে চারিদিকে মাঠ ফাঁকা পুকুর। এটা কি হচ্ছে মন, কি করছে দেখো মেয়েটা, এটা খুব দুষ্টু মেয়ে, ও আমাকে হেলাতে পারবে? কি করছে এটা? তো যাই হোক, যেটা বল মন, আমি বকবো কিন্তু। হাই, আমি পৌঁছে গেছি আমার মামার বাড়ি। আর আমার মামার বাড়ি তো গ্রামে, তোমরা জানো, আগে একটা ব্লকে তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে আমরা চলে এসেছি পিকনিক করতে, যেহেতু বোনরা আছে আর আমরা তো জানো একটু আনন্দ করতে ভালোবাসি, তো সবাই মিলে চলে এসেছি মামার বাড়ি। আজ মামার বাড়ির ছাদে পিকনিক হবে আর একটু মাঠে যাব আমরা, ঘুরবো মাঠটা। তার আগে তোমাদের আমার মামার বাড়িটা দেখিয়ে দিই। সবাই চলে গেছে, আমি একাই ছিলাম, বোন এলো এখনই। তো যাই হোক, মামার বাড়িটা তোমাদের একবার দেখিয়ে দিই, আসো। এটা হচ্ছে ছোট্ট রাস্তা মামার বাড়ি ঢোকার, নিয়ে চলে এসেছি। এই হচ্ছে আমার মামার বাড়ি, মাটির বাড়ি। যেহেতু আমার মামার বাড়ি গ্রামে আর আমার মামার বাড়ির এটা মাটির বাড়ি। তো এটা হচ্ছে পুরনো বাড়ি, মামাদের আর একটা বাড়ি রয়েছে সেটা পাশে, সেখানেও যাব, সেটাও তোমাদের দেখাবো। তো আমাদের মামার দোতলা মাটির বাড়িটা তোমাদের আগে দেখিয়ে দিলাম। আর এখানে কিছু স্ট্রবেরি গাছও রয়েছে, সামনে উঠোনও রয়েছে। আর মিনিটা কি করছে দেখো, রোদ খাচ্ছে। তো এখন আমি নিয়ে যাচ্ছি তোমাদের আমার মামার আরেকটা বাড়ি, মানে মামাদেরই যে আরেকটা বাড়ি রয়েছে সেখানে। তো আসো।
এই সামনে আমার ছোটো মামি দাঁড়িয়ে রয়েছে আর কোলে ভাই। তো ভাই খুব কান্নাকাটি করছিল, তাই জিজ্ঞাসা করলাম কেন। তো যাই হোক, কোনো কারণে ও কাঁদছে। হুম। চলো এবার মামার বাড়ির ছাদে যাওয়া যাক, যেখানে পিকনিক হচ্ছে। চলে এসেছি মামার বাড়ির ছাদে। আর মামার বাড়ির ছাদ থেকে আমাদের মামার বাড়ির চারিপাশের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই। চারিদিকে মাঠ, আর মাঠ ভর্তি ফসল। আলু রয়েছে, আখ রয়েছে, সর্ষেও রয়েছে, সিম, বেগুন, প্রচুর রকম ফসল রয়েছে। তোমাদের মাঠে নিয়ে গিয়েই দেখাবো। তো তার আগে কিছু খেয়ে নেওয়া যাক, কারণ খুব সকাল সকাল বেরিয়ে এসেছি তো চাটাও খাইনি। তাই প্রথমে চা খাবো আর তারপর একটু মুড়ি খেয়ে তারপর আমরা মাঠে যাব। আমাদের টিফিনে কি রয়েছে বলো তো? টিফিনে রয়েছে কলাই সিদ্ধ, মুড়ি আর মামাদের জমির মিষ্টি মূলো, আর রয়েছে লঙ্কা বাটা। তো সত্যিই ব্রেকফাস্টটা জমে গেছিলো। হ্যাঁ, ওই কলা পাউরুটির থেকে আমার এটাই বেস্ট লেগেছে। আর এদিকে মানে খাওয়া দাওয়া এখন চলছে, ব্রেকফাস্ট চলছে, হুম, আবার ফিস্টের জোগাড়ও চলছে। ওইদিকে আমার রায়াসোনা পটি করতে বসে পড়েছে। যে যার নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে কি বলতো, মামার বাড়ি এসেছি, মা আসেনি, কেমন একটা লাগছিল। তো আমরা না বারবার মাকে ফোন করছিলাম যে মা তোম তোমরা চলে এসো, তুমি আর বাবা চলে এসো, কারণ তোমরা নেই ভালো লাগছে না। যেহেতু মায়ের মায়ের বাড়ি, মা না থাকলেও না কেমন একটা লাগছে। তো মাকে ফোন করেছি, তো কিছুক্ষণ পর মারা ঢুকে যাবে। হুম। আজকে হচ্ছে গিয়ে বিট্টু মাছ ধুয়ে পরিষ্কার করেছে, তারপর লবণ হলুদ মানে মাখাচ্ছে। আর এদিকে দেখো বা মুড়ি খাওয়ার পর চলে এসেছে গরম গরম ডিম সিদ্ধ, তো এখন সেটাই খাওয়া চলছে। তো বললাম না যে যে যার কাজ করছে, আমি তো এই দেখো ডিম সিদ্ধ খাচ্ছি, আর মামা মুড়ি খাচ্ছে, ও মুড়ি খাচ্ছে, আর বিট্টু তো বললাম মাছটা ধুয়ে এখন মাছ মাখাচ্ছে। দেখেছো কলাই সিদ্ধ আর লঙ্কা বাটা, আর এটাতে রয়েছে মুড়ি। হুম, তো যাই হোক, আমাদের ব্রেকফাস্ট আজকে জমে গেছিলো। আর এখন সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যে যার কাজে মন দিয়েছে, ভাইরা নাচ করছে, আর আমরা তো পিকনিকের জোগাড় যন্ত্রীগুলো করছিলাম। আর কি বলতো, আমি তো ভিডিও করছি, তো তোমরা কিন্তু এটা ভেবো না যে আমি পিকনিকে কোনো কাজ করিনি, শুধু ভিডিওই করে গেছি। হ্যাঁ, তো আমিও অনেক কাজ করেছি হাতে হাতে, যেহেতু ভিডিও করার লোকের অভাব ছিল, মানে কেউ ভিডিও করে দেয়নি, তো সেই জন্য আমি তোমাদের সেটা দেখাতে পারছি না। আর কি জানো তো, আমাদের এই পিকনিকের আজকে রাঁধুনিকে বলো তো, চলো তোমাদের রাঁধুনিকে দেখাই, রাঁধুনির সাথে পরিচয় করিয়ে দিই। আরে চেনা, তোমাদের চেনা পরিচিত। চলো, এই যে আমাদের পিকনিকের রাঁধুনি আজকে। বাবু ওই এদিকে তাকাও। <laughs> এই যে আমাদের রাঁধুনি, হ্যাঁ ও এখন চিলি চিকেনের চিকেন পকোড়াগুলো ভাজছে। তো এই হচ্ছে আমাদের রাঁধুনি। আমাদের রাঁধুনিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, আর আমাদের বড় মামার বাড়িতে এখন আমরা একটু আড্ডা দেবো। এখন মামার বাড়িতে আছি। হ্যাঁ, বড় মামার বাড়িতে।
বড়, মেজো, ছোট, এদের দুটোকে নাকি সবাই টুইন্স বলে। কোন অ্যাঙ্গেলে মিল আছে বলে?
কোন অ্যাঙ্গেলে মিল আছে ভাই আমাদের দুজনের চোখে?
চোখ চোখ চোখটা ধর, কই দেখি।
চশমিশ, চার চোখ আর আমার দু চোখের মধ্যে কি কোনো মিল আছে বলো তোমরা? নেই তো। সবাই বলে একই রকম দেখতে, অনেকে তো গুলিয়ে ফেলে। আমাকে ইনভাইট করতে গেলে কেউ ওকে ইনভাইট করে ফেলে, ওকে ইনভাইট করতে গেলে কেউ আমাকে ইনভাইট করে ফেলে।
আমি মজাও নিই। আবার আমার শ্বশুর বাড়িতে ওইদিকে সবাই বলে আমি আর ও নাকি একরকম দেখতে, কে জানি ভগবান জানে।
তো তোমরা বলো তো আমাদের দুজনকে কোন দিক থেকে একই রকম দেখতে? কে বেশি সুন্দর?
আমি তো নই।
আমি না?
আমি বেটার। আরেকজন এসে গেছে, চলো। এটা আমাদের বড় মেয়ে, কিন্তু এটা আমাদের হাইটে বড়।
সব ভাই বোনরা মিলে অনেক আড্ডা হলো। এবার চলো মাঠে যাওয়া যাক। চলে এসেছি মাঠে। আর মাঠে দেখো চারিদিকে আখের ক্ষেত, আর মাঝে চলে গেছে একটা সরু আলপথ, আর এই আলপথের দুই দিকেই রয়েছে কিন্তু আখের ক্ষেত। আখের ক্ষেতের ওই পাশটায় রয়েছে আলুর ক্ষেত। এখানে এই জমিটা পুরোটা আলু রয়েছে। হ্যাঁ, আর এই দিকটায় কি বলতো, এই দিকটায় রয়েছে শিম, আর ওই পাশটায় রয়েছে বেগুন। দাঁড়াও তোমাদের শিম দেখায়। এই যে দেখো ছোট্ট শিম, এরকমই অনেক শিম ধরে রয়েছে এখানে। আর এই যে তোমাদের দেখাচ্ছি, এটা তো শিম তোমাদের দেখালাম।
কত সিম ধরেছে।
আর ওই দিকটায় দেখো এখানে রয়েছে বেগুন গাছ।
এখানে সব টাটকা সবজি পাওয়া যায়।
তো তোমাদের বললাম না যে মাঠ ভর্তি ফসল রয়েছে এখানে। তো এই বেগুনটা খুবই ছোট্ট, আর বড় বেগুনগুলো অনেক ভিতর দিয়ে রয়েছে। আর এই হচ্ছে সর্ষের ক্ষেত। তো সর্ষের ক্ষেত দেখে আমাদের ভূতগুলো মানে ঈশা, শানমন, তো ওরা তো তত্তর করে ঢুকে পড়লো ভিতরে একদম।
ওরে ভাঙিস না রে,
ওরা সর্ষের ফুল তুলছিল, অনেক ছবিও তুলেছে। হ্যাঁ, তো সর্ষের ক্ষেতের ভূত হচ্ছে এই যে এইগুলো।
টাকা।
তো বড়টাকে অনেক কষ্টে বার করা হয়েছে, আর এখন ছোট দুটো রয়েছে। হ্যাঁ, তো মাঠ থেকে ঘুরে এসে খুব খিদে পেয়ে গেছিলো, খেতে বসে গেছি। কিন্তু হ্যাঁ, তার আগে কিন্তু আমি রায়াকে খাইয়ে দিয়েছি, আর ঈশাও খেয়ে নিয়েছে। হ্যাঁ, তারপর আমরা খেতে বসেছি। আর বাবুর সাথে আমি কি একটা কথা বলছিলাম, হঠাৎ করে দিদা পিছন থেকে এসে এটা দেখো কি করছে। <laughs> তো যাই হোক, আমরা খেতে বসেছিলাম। আর এদিকে তোমাদের বললাম না যে মাদের বলেছি, তো তা করতে করতে মা বাবা দুজনেই চলে এসেছে। তো সবাই একসাথে এই দিনটা আমরা খুব খুব আনন্দ করে কাটালাম। আর আমরা জানো তো রাতে বাড়ি ফিরে এসেছিলাম, তো দিদাদের একটু মন খারাপ হয়ে গেছিলো, বললাম আবার পরে একদিন এসে থেকে যাব। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি, বাই।